হাবিবর ভালোবাসার কারণে প্রত্যেক মানুষরে তুমি খাঁটি মুমিন বানাই দিও, ইয়া আল্লাহ। এই বাড়ি থাকি আপদ বিপদকে দূর করিয়া দেও। আল্লাহ, এই বাড়ি থাকি হিংসারে তুমি দূর করিয়া দেও। আয় আল্লাহ, এই বাড়ির মধ্যে তুমি সম্প্রীতি সৃষ্টি করিয়া দেও। হাবিবর আশিক উম্মত আমরারে বানাই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, খাস করি ভিক্ষা চাইয়ার, তোমার হাবিবর বাগানরে তারা সাজাইছইন, তারা জীবন খানরে ওলা তুমি সাজাইয়া দেও। এ আল্লাহ, আমরা কুনুর বাচ্চাইন্তর জীবনরে আমরা কর্মর কারণে ধ্বংস করি দিও না, ইয়া আল্লাহ। এই বাচ্চাইন্তে তোমার হাবিবর ভালোবাসার পরিচয় দিলা। বাচ্চাইন্তর জীবন খানরে তুমি সুন্দর করিয়া দিও, ইয়া আল্লাহ। ওসিলায় তারার মুর্দেগান অকলরে মাফ করি দেও। এই বাচ্চাইন্তর মা বাবার নেক হায়াত দারাজ করি দেও। আল্লাহ, আমরা বাচ্চাইন্তর জীবন খানরে রোশন করো। এরার জীবনরে উজালা করি দেও। এরার লগে যে শয়তান আছে দূর করি দেও। আল্লাহ, মাসুম বাচ্চাইন্তরে তুমি কবুল ফরমাও। আল্লাহ, এই বাচ্চাইন্তরে মা বাবার লাগি মুর্দেগান অকলর লাগি সদকায়ে জারিয়া হিসেবে কবুল ফরমাও। আয় আল্লাহ, তারা যত আশা আকাঙ্ক্ষা আছে পুরা করি দেও। ইয়া আল্লাহ, ই বাড়ি অনেক মানুষ বিদেশর জমিনো আছইন, প্রত্যেকরে সালামত রাখিও। আল্লাহ। দরওয়াজা খুলিয়া দেও। আপদ বিপদ মুসিবত থাকি বাঁচাও। কঠিন কঠিন দুর্ভোগ থাকি তুমি হেফাজত করো। ই বাড়ি প্রত্যেকটা মানুষরে তুমি তোমার হাবিবর আশিক উম্মত বানাই দেও, ইয়া আল্লাহ। আসমানি জমিনি বলিয়ত থাকি হেফাজত করো। অভাব থাকি বাঁচাইয়া রাখিও। আল্লাহ, হিংস্র জানোয়ার থাকি, মুনাফিক, মুশরিক, মুনাফিকর হাত থাকি এই বাচ্চাইন্তরে এবং আপনার হাবিবর উম্মতরে হেফাজত করো। আল্লাহ, রুহানি জিসমানি আওলাদ অকলরে তুমি হেফাজত করো। আল্লাহ, দ্বীনর সৈনিক হিসাবে কবুল ফরমাও। আমরা মরার বাদে আমরার লাগি হাত তুলিয়া তোমার গেছে কান্দার মতো, চকুর পানি ফালাইবার মতো আমরা আওলাদ রাখিয়া যাইবার তৌফিক দেও।
আল্লাহুম্মা আমিন।
বাচ্চাইন্তরে বড় আলিম হাফিজ বানাই, বড় ওলি আল্লাহ বানাই দেও। আমরা মরার বাদে আমরার কান্দাত বইয়া তিলাওয়াত করতে পারে, চকুর পানি ফালাইয়া কান্দতে পারে, আওলাদ তৈরি করি যাইবার আমরারে তৌফিক। ওলা আওলাদ বানাও, যে আওলাদর কারণে দ্বীনর উজালা অইব, কাফির কুফার অকলে ডরাইবা। আয় আল্লাহ, খাস করি আল্লাহ, তোমার এক বান্দা তান বাবার লাগি দোয়া চাইছইন। আমরা ইখানো যারা হাত তুলছি, আমরা মাই বাবার লাগি। আয় আল্লাহ, আইজ এক মহিলা কইলা, "হুজুর, আমার বাচ্চার লাগি দোয়া।" এ আল্লাহ, জীবনর পরীক্ষিত অনেক কিছু দেখলাম, মা যত ব্যস্ততা থাকুকা, যত বেমার থাকুকা, বাচ্চা কি উঠছে কইবা, আমার বাচ্চা কই ভালা আছে নি?
আল্লাহ, আমরার মা বাবার অন্তরো এত মায়া তুমি দিছো, মা বাবার জানো বায় চাইন না, শরীর মুখে চাইন না, আমার বাচ্চা দনে কিতা করবা বালা আছে। আল্লাহ, ওই ও মা বাবা আমরার অনেকর কবরো নিছে। না জানি আমরার মা বাবার শরীরটারে সাপ বিচ্ছু খার। অথচ দেখা গেছে, আমরা ঠান্ডা লাগলে মায় ঘুম থাকি জাগিয়া উঠিয়া তাড়াতাড়ি কাপড় বদলাইয়া, শুকনা কাপড় লাগাইয়া বুকুত টানিয়া। ওই মা বাবা অন্ধকার কবর। পোকামাকড়ে খারে ভাইয়া। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই। আমরার মা বাবার কবর খানরে তুমি বেহেস্তর কবর বানাইয়া দিলাও। আমরার মা বাবারে তুমি বেহেস্তর সুড়ঙ্গ রাস্তা। আমরার মা বাবা
অফ করে দিয়ে গেলাইতো, বড়টা গেলাইতো।
আয় আল্লাহ, ই বাচ্চাইন্তে যে আয়োজন করছইন, ই বাড়ির মাঝে যে আয়োজন করছইন, জানি না অনেকর অনেক মকসুদ আছে আল্লাহ, প্রত্যেকর অন্তরর মকসুদরে তুমি পুরা করি দেও। ইসলামর দুশমনরে, নবীর দুশমনরে তুমি হালাক করি দেও ইয়া আল্লাহ। ই বাচ্চাইন্তরে তুমি কবুল করিলাও, ই বাচ্চাইন্তর জীবনরে তুমি উজালা করিয়া দেও ইয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আমিন।
ইহাতে ওরা আরাম পাইলে রে, তোমাদের অন্তরটা বড় খাঁটি, বড় সাফ থাকে।
এমন সময় খাল তো।
অনুন কুত্তা নাই।